হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও মোটামুটি আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে প্রায় দুপুর 12টা। আর এখানে দেখো আমার হাতটা কিভাবে কেটেছে। তো হাতটা কাটার পর এটা ড্রেসিং করা হয়ে গেছে। আর আজকে যেহেতু সানডে, আজকে বানাবো কিন্তু গোটা মুরগির ঝোল। আর যেহেতু আমার হাতটা কেটে গেছে আর সময় খারাপ হলে হয়তো এমনটাই হয়। আর আজকে আমার মিক্সিটাও কিন্তু খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো যেহেতু আমার হাতটা কেটে গেছে তাই হাজব্যান্ডই এখানে মশলাটা করে আর ম্যাগনেট করে দিচ্ছে। এটা একটু চিকেনটা ম্যাগনেট করে রেখে দেওয়া হবে, তারপর কিন্তু বানানো হবে। তো ব্যাস 10-15 মিনিট হয়ে গেছে, ওটা ম্যাগনেট করা হয়ে গেছে। আর এরপর আমি যতটা পারছি ততটাই রান্নাবান্নাটা করছি। যেহেতু বাঁ হাতটা আমার বটির মধ্যে মানে আঙুলটা কেটে গেছে, তো হাজব্যান্ডই মোটামুটি সব কিছু জোগাড় জাতি করে দিয়েছে। আর আজকে গোটা মুরগির ঝোল বানাচ্ছি হালকা পাতলা করে। তো দেখো মোটামুটি আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে। ফাইনাল লুকটা দেখো, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? আর কয়েকদিন ধরে তোমাদের সাথে শেয়ার করেছি যে ছেলেকেও আমি খাইয়ে দিচ্ছি, আর আজকেও সেটা করতে হবে। তার কারণ ওর ডান হাতের আঙুলটা কীরকম জানি ফোসকার মতো হয়েছে, তো ও খেতে পারছে না। তাই আমি আজকে খাওয়াতে পারবো না, তার কারণ আমার সংসারের অনেক কাজকর্ম আছে। তাই হাজব্যান্ডকে বললাম যে তুমি ছেলেকে খাইয়ে দাও, ওর জন্য একটু স্যালাড কেটে দিয়েছি। তো তবে কাটতে আমি পারিনি, তার কারণ ছুরি দিয়ে অনেক কষ্টে কেটেছি। আর এখন যেহেতু আজকে সানডে, আর হাতটাও আমাকে একটু হসপিটালে দেখাতে যেতে হবে। আর হাজব্যান্ড বলেছিল চলো আমি কিচেনটা পরিষ্কার করে দেবো। বলতে পারো জীবনে প্রথমবার আজকে হাজব্যান্ড আমাকে এভাবে আমার কিচেনে এসে আমাকে হেল্প করলো। যেমন মশলা বেটে দিল, আদা রসুন ডালচিনি লবঙ্গ এই সমস্তগুলো বেটে একদম চিকেনটা ম্যাগনেট করে দিয়েছে এবং কড়ার মধ্যে দিয়েও দিয়েছে। তো আমাকে বলেছিল যে আমি এই কাজগুলো করে দেব, কিন্তু কখনোই পসিবল না। যে কাজটা আমরা মেয়েরা খুব চটজলদি করতে পারবো, ছেলেরা কিন্তু সেভাবে করতে পারবে না। তো সেটাই আমি করছি, হাত কেটে যাক বা যাই হোক। আর সময় খারাপ হলে মনে হয় এরকমটাই হয়। দেখো আমার চোখটা নিয়ে তো আমি কদিন ধরে ভুগেই যাচ্ছি, আর হাতটাও আজকে হঠাৎ করে কেটে গেল। মিক্সিটাও আমার খারাপ হয়ে গেছে, তাই হাজব্যান্ড শিলের মধ্যেই মশলাটা বেটে নিল। আর ছেলেকেও খাইয়ে দিতে হচ্ছে। তো কিছু করার নেই, চলমান সংসার কখনোই কিন্তু কারোর জন্য থেমে থাকে না, আর সেটাই আর কি। তো এখানে দেখো কড়াটা মাজতে আমার ভীষণই কষ্ট হয়েছে, তবুও কিন্তু দেখো কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে গেছি। আমি ওই কাটা হাত নিয়ে ক্লিন করে নিয়েছি। আর যেহেতু হাজব্যান্ড আজকে এদিকে একটু আমাকে হেল্প করছিল, তো ওনার চানটাও হয়নি, তো এক হাঁড়ি জল এখানে বসিয়ে দিয়েছি চানের জন্য।
কষ্ট করে কিন্তু কিচেনের কাজগুলো করেছি। আর এই যে চোখটা তো আমার লাল হয়েছে, এই যে দেখো তার সাথে আজকে হাতটাও কেটে গেছে। তো খাওয়া দাওয়ার পর আজকে একটু যাবো হসপিটালে দেখাতে, তো এখনো খাওয়া দাওয়া হয়নি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে তারপরে যাবো একটু হসপিটালে। এই হাতটা আর এই চোখটা হঠাৎ লাল হয়েছে, এটা দেখাতে যাব। আর যে ছেলে খাওয়া দাওয়া করে এখন খেলছে।
রোজ করছি, রোজ রোজ করে করে তো ভুল হয়ে যাচ্ছে।
তো যেহেতু আজকে রবিবার আর খাওয়া দাওয়ার পর কোনো রকম রেস্ট নিইনি, দেখো একদম হসপিটালে চলে এসেছি, হাজব্যান্ড আমার সাথে এসেছে। আর এই যে হসপিটাল পুরো ফাঁকা, আমি এখানে বসে আছি। তো সিস্টার আমাকে ইঞ্জেকশানটা দেবে, তার জন্য এখানে বসে আমি ওয়েট করছি। আর হসপিটাল দেখলে আমার এতটাই ভয় লাগে যে কি বলবো। আর তো ব্যাস মোটামুটি আমি ইঞ্জেকশানটা দিয়ে দিয়েছি আর ওষুধপত্র সমস্ত কিছু নিয়েছি। দেখো এখন বেরিয়ে যাচ্ছি। আর এটা একদম আমাদের বাড়ির গায়ে, একদম আমাদের ছাদে উঠে প্রতিনিয়তই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি হসপিটালটা। আর এই দেখো হসপিটালের গেট, বেরিয়ে যাচ্ছি।
দেখো বিকালবেলা যে গিয়েছিলাম মানে হসপিটালে, যে হসপিটালটা প্রতিনিয়তই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি ছাদে উঠলে, তো আমাদের বাড়ির সামনে সেই হসপিটালটাতে গিয়েছিলাম। আর এখানে দেখো এই যে ওষুধ দিয়েছে, এগুলো হচ্ছে ব্যথার ওষুধ। আর একটা টিটেনাস নিয়েছি হাতে, ঠিক এই জায়গাটায় দেখো ফুলে আছে, এই যে এই দেখো, এই দেখো। তো টিটেনাস নিয়েছি, আর এগুলো ব্যথার ওষুধ দিয়েছি, এগুলো খাবো। আর ওরা আবার নতুন করে দেখো আমার হাতে ড্রেসিং করে দিয়েছে। তো ওরা হচ্ছে আর নতুন করে কিন্তু আবার ড্রেসিং করে দিয়েছে। আর এই যে ওষুধ, তো আজকে সেভাবে কাজকর্ম করতে পারিনি, হাজব্যান্ডই মোটামুটি কাজ করিয়ে দিয়েছে, সমস্ত কাজ করে দিয়েছে, আমি যতটা পেরেছি করেছি। আর এখন প্রায় সন্ধ্যে 7:30 বাজে। সন্ধ্যেবেলা গিয়েছিলাম, তো অনেকক্ষণ আগেই এসেছি, তো ভিডিওটা কন্টিনিউ করিনি, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো কিছু খাওয়া দাওয়ার পর ওষুধটা খাবো। আর হাজব্যান্ড তো চলে গিয়েছিল আমাকে ছেড়ে। তো এখানে বেশ কিছু জিনিস নিয়ে এসেছে, যেমন এতে আছে মোমো আর এতে আছে তেলে ভাজা। তো তেলে ভাজা শ্বশুরমশাইকে দিয়েছি, বাকি আমরা খাবো। তো ওরা হচ্ছে আর নতুন করে কিন্তু আবার ড্রেসিং করে দিয়েছে। আর এই যে ওষুধ, তো আজকে সেভাবে কাজকর্ম করতে পারিনি, হাজব্যান্ডই মোটামুটি কাজ করিয়ে দিয়েছে, সমস্ত কাজ করে দিয়েছে, আমি যতটা পেরেছি করেছি। আর এখন প্রায় সন্ধ্যে 7:30 বাজে। সন্ধ্যেবেলা গিয়েছিলাম, তো অনেকক্ষণ আগেই এসেছি, তো ভিডিওটা কন্টিনিউ করিনি, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো কিছু খাওয়া দাওয়ার পর ওষুধটা খাবো। আর হাজব্যান্ড তো চলে গিয়েছিল আমাকে ছেড়ে।
দেখো চোখটা কালকের তুলনায় একটু ডব দিয়ে দিয়ে আজকে কমে গেছে, তবে না কমলে কিন্তু আমাকে ডাক্তার দেখাতে যেতেই হতো, যেহেতু কমে গেছে। আর সেভাবে কিন্তু কোনো শর্ট ভিডিও তো মানে আমি শেয়ার করতে পারিনি। তবে সন্ধেবেলা একটু চোখটা ঠিক আছে, ভাবছি দু একটা শর্ট ভিডিও করব। শর্ট ভিডিও বানিয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, না করলে একদম ভালো লাগে না, তো করব। তার আগে ছেলে এবং শ্বশুরমশাই এদের সবাইকে একটু টিফিন টিফিন দিয়ে দিই, তারপর তো রবিবারটা আজকে এভাবেই কাটছে। তো চলো সবাইকে টিফিনগুলো দিয়ে দিই। আর হ্যাঁ, তোমরা আমার ব্লগ দেখছো কিন্তু কোনো রকম লাইক করছো না, একটু লাইক করো, তাহলে কিন্তু তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করতে আমার একটু ইন্টারেস্ট বাড়বে। তো চলো ওদেরকে টিফিনগুলো সব দিয়ে দিই।
তো এখন যেহেতু সন্ধেবেলা, ছেলে একটু কিছু খাবে আর শ্বশুরমশাইকেও দিতে হবে। তো এখানে ছেলের জন্য দেখো আমি মোমো আর চিকেন পকোড়া, এটা কিন্তু বাইরে থেকে আনা হয়েছে, এটা প্লেটিং করে দিয়েছি। আর এই যে স্যুপটা একটু গরম করে নিয়েছি মাইক্রোওভেনের মধ্যে, এটা ওকে সন্ধেবেলা আমি টিফিনটা দিয়ে দেবো ছেলেকে। তো চলো, তো শ্বশুরমশাইকে চা, টিফিন, ছেলেকে টিফিন সমস্ত কিছু দিয়ে আবারও কিন্তু দেখো আমি এখানে বসে পড়েছি মুদিখানা নিয়ে। তার কারণ যেহেতু আজকে রবিবার, সকালবেলা এই সমস্ত কিছু আনা হয়েছে, এই যে মুদিখানার এটা খাতা, তো এগুলো তোলার মতো সময় হয়নি। আর এখন যেহেতু সন্ধেবেলা, এখন সেভাবে কিন্তু আমার হাতে কোনো কাজ নেই, তাই ভাবলাম যে এই সমস্ত মুদিখানা যেগুলো মাসকাবারি, তো সেগুলো এখন গোছগাছ করে নেবো। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তো তার জন্যই আর কি। তো দেখো এই হচ্ছে আমার মানে সারা মাসে যদিও নয়, 15 দিনের এরকম হচ্ছে মুদিখানা। যে সমস্তগুলো আমার ফুরিয়ে যায় সেগুলো আমি যখন মানে মুদিখানাগুলো আমার শেষ হয়ে আসে একটা একটা করে, আমি কিন্তু সেগুলো একটা করে লিখতে থাকি খাতার মধ্যে। তারপর যখন অনেকগুলো হয়ে যায় তখন কিন্তু সেগুলো এইভাবে গুছিয়ে মানে মাসকাবারিটা করে নিই। তো সমস্ত কিছুই এখানে মুদিখানা আনা হয়েছে, তো এগুলো সমস্ত ডাব্বার মধ্যে ঢালবো। তো দেখে নিচ্ছি, আগে আমাকে একটু মিলিয়ে নিতে হবে, তার কারণ অনেক সময় এরকম হয় যে সকালবেলা মুদিখানা থেকে মাল আসার সময় অনেক জিনিস হয়তো কম বেশি এসে যায়, তো তার জন্যই একটুখানি মিলিয়ে নিতে হয়। তো সমস্ত কিছু মাল মোটামুটি আমি দেখো মুদিখানাগুলো মিলিয়ে নিয়েছি। তো এই যে, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ব্যাগের মধ্যে আছে চাল। তো
ঠান্ডা, তার জন্য কিন্তু আমি এখানে এই যে গেঞ্জি পরে নিয়েছি, আর চোখটা তো ডব দিতে হবে। আর এখন সেরকম কোনো কাজকর্ম নেই, তাই এই সমস্ত মুদিখানাগুলো নিয়ে বসে গেছি গোছগাছ করতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন এগুলো আমি গোছাবো, অনেকটাই সময় লাগবে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর তো চলো আজকের মতো আমি আমার ব্লগটা এখানে এন্ড করলাম। Tata, bye bye, good night.